কি ব্যাপার, এই ভোরে আসতে বললা?
আপা আমার বিয়ে ঠিক করছে, কিন্তু আমি তো বিয়ে করব না।
কেন, তোমার কারো পছন্দ আছে?
আপনি জানেন না আমার পছন্দ আছে কি নাই? আমার একটা প্রশ্ন উত্তর দেওয়া যাবেন? আপনি কি আমাকে ভালোবাসেন? ফরিদ ভাই বলেন না, আপনি কি আমাকে ভালোবাসেন?
না।
আপনি আমাকে ভালো না বাসলে সবসময় আপনি আমাকে আগলে আগলে রাখেন কেন? আমি আপনার চোখে আমার জন্য সবসময় ভালোবাসা দেখতে পাই কেন? উত্তর দেন।
জুই, আমি তোমারে পছন্দ করি। পছন্দ করার ভালোবাসা কি এক জিনিস? বাড়িতে যাও।
আপনি আমাকে ভালোবাসেন?
তোর কাছে আমার একটাই চাওয়া, আমার মান সম্মানটা ফিরে দে বাবা।
যাও।
তা বিআই সাহেব, রাত তো অনেক হলো ভাই, আমার মনে হয় অনুমতি দিলে আমরা এখন যেতে পারি।
জি জি ভাই, জি।
ফরিদ ভাই তো সবসময় আমার নামায় দিয়ে আসছে, আজকে শেষবারের মতন কও না ফরিদ ভাই যেন আমার নামায় দিয়ে আসে।
হ্যাঁ, ফরিদ তো ভালো গাড়ি চালায়। ফরিদ বাবা, তুমি আজকে ওরে দিয়ে আসো, রাইত হয়ে গেছে, বাড়ির একজন সঙ্গে থাকা ভালো, তুমি যাও সাথে।
জি স্যার।
জি উঠো মা, উঠো। এই উঠান উঠান, এই উঠান উঠান, এই অ্যাম্বুলেন্স, হ্যালো অ্যাম্বুলেন্স।
কোনোদিন বলতে পারি নাই তোরে আমি কতটা ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি রে জুই। তোরে ছাড়া কিভাবে বাঁচবো রে? কারণ আমার কাছে তুই জীবন।